হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি মামুন সরকার। তো আপনাদের আজ ঘুরে ঘুরে দেখাবো এই পার্কের ভিতরে আসছি, একটু সুন্দর একটি পার্কে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখতে থাকুন ব্লগ ভিডিওটি, চলুন দেখতে থাকুন আজকের ভিডিও। আর দেখুন আমার পাশে কত সুন্দর একটি রাজাদের মুকুট আপনাদের দেখাই, চলুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাজাদের মুকুট। তার পাশেই নদী, তার পাশে ওই পাশে হলো সমুদ্র। সব মিলে জায়গাটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। তো আমি আপনাদের আসছি দেখানোর জন্য, তো দেখতে থাকুন ভিডিওটি। তো চলুন দেখা যাক আজকের ব্লগ ভিডিও। এই জায়গাটি অনেক সুন্দর, অনেকে আসছে ঘুরতে। সব মিলে অনেক সুন্দর, অনেক বিউটিফুল। অনেক মুরব্বীরা আসছে এখানে ব্যায়াম করার জন্য, হাঁটার জন্য। খুবই সুন্দর একটি প্লেস, সুন্দর একটি জায়গা। কত সুন্দর একটি গেট প্রবেশ করার জন্য। কত সুন্দর একটি জায়গা দেখুন, অনেক সুন্দর একটি জায়গা। দেখুন কত সুন্দর একটি বাচ্চা কি সুন্দর করে চালাচ্ছে। মিলে অনেক সুন্দর একটি জায়গাতে আসছি আমি। সব মিলে অনেক সুন্দর একটি জায়গাতে আসছি আমি আপনাদের দেখাতে। ভিডিওটি দেখতে থাকুন, পাশে থাকুন। সব মিলে অনেক সুন্দর মালয়েশিয়ার এই পার্কটি আসছি আপনাদের দেখাতে এবং আমি দেখতে অনেক সুন্দর। আর এখানে অনেক বাচ্চারা ছুটির দিন আছে খেলা। অনেক সুন্দর একটি জায়গাতে যাচ্ছি, সুন্দরবনের মতন আর আছে আর কি। তো সেই জায়গা যাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গাতে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন। আর নেক্সট ব্লগ ভিডিওতে আসবে সেই ভিডিওটি, চোখ রাখুন। আর এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর বাদরের আমদানি, এবং এই পাশে আমি প্রথম ফার্স্ট টাইম আসছি তো আপনাদের সাথে শেয়ার করতে। তো ভিডিওটি দেখতে থাকুন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা হলো জোহর বারু মোয়ার সুন্দর একটি পার্ক, ঠিক সুন্দরবনের মতন আর কি জায়গাটার সিস্টেম। ঝাড়ু দিতেছে রাস্তা। দর্শক, পুরা দেখা যাচ্ছে সুন্দরবনের মতন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শক, এই পাশটিতে দেখুন, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি পুরো সুন্দরবনের মতন দেখা যাচ্ছে। দর্শক, আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি এটা পুরো সুন্দরবনের মতন দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর একটি বিশাল সমুদ্র, আর নদী সমুদ্রের সাথে মানে এক হয়ে গেছে। আর এই পাশ দিয়ে পুরো সমুদ্র সুন্দরবনের মতন সিস্টেম, কত সুন্দর দেখুন সিনারিগুলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে, আল্লাহ হাফেজ।